আমি ভিডিও করেছি, দেখি অনই করিনি।
গত পরশু দিন 20শে ডিসেম্বর আমরা panihati utsav দেখতে গেছিলাম। সেদিনই উৎসবের ফার্স্ট দিন ছিল, তো মেলাটা অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল। তবে অনেক বড় এরিয়া হওয়ার জন্য, যা অনেকটাই বড় এরিয়া, তো যার জন্য লোকজনের ভিড় থাকলেও অতটা বোঝা যাচ্ছিল না, সবাই তো ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো আমরা যখন ফিরে আসছি তখন ভিড় অনেকটাই আগের আমরা যখন ঢুকেছিলাম তার থেকে বেড়ে গেছিলো। তবে ফার্স্ট দিন বলে অনেকটাই কম অন্য দিনের তুলনায়, কারণ বাকি দিনগুলোতে তো মেলাতে পা রাখার জায়গা পাওয়া যায় না, এতটাই পরিমাণে ভিড় হয়। পানিহাটি উৎসবে একসঙ্গে বইমেলা, পুষ্প প্রদর্শনী, পাখিরালয় মানে পাখির একটা এক্সিবিশন হয়েছিল নানা ধরনের পাখির, চিলড্রেন্স পার্ক, আরও অনেক কিছুর ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন প্রদর্শনী ছিল।
জোড়া গাড়ি রেখে অন্যজনকে সহযোগিতা করুন।
তো জায়গাটা তো অনেকটাই বড়, তো প্রচুর জিনিস একসঙ্গে এই উৎসবে হয়েছে, যার জন্য একে মেলা না বলে উৎসব বলা হয়। আর স্টেজে তো পারফরমেন্স আছেই, বিভিন্ন দিনে বিভিন্ন কে কে আসছে তাদের একটা লিস্ট দেওয়া ছিল ছবি সমেত। খুব ঠান্ডা পড়েছে এই কদিন ধরে, তো ঠান্ডার মধ্যে এখানে খাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর খাবারই আছে, বিভিন্ন খাবারের স্টল আছে, নানান ধরনের পিঠে পুলির দোকান আছে। তো আমরা কিছু ট্রাই করলাম, বেশ সুস্বাদু খেতে। আর যেহেতু স্যাটারডেতে গেছিলাম তো আমাদের ভেজ ছিল, তো আর নন ভেজ কোনো আইটেম ট্রাই করতে পারিনি। পাওভাজি ট্রাই করলাম, ঘুগনি আর পিঠে পুলি কয়েকটা দোকানে ট্রাই করলাম, বেশ ভালোই টেস্টি ছিল। এখানে প্রচুর স্টল এখনও মানে সেট করা হয়নি, স্ট্রাকচারটা হয়ে আছে, আস্তে আস্তে ওরা স্ট্রাকচারটা করে রেখে সব মালপত্র এনে সেট করবে।
11তম বর্ষের Panihati উৎসব ও বইমেলা আপন আভিজাত্য পরম্পরা কৃষ্টি সংস্কৃতি পানিহাটির বুকে, যে পানিহাটির বুকে এসেছিলেন মহাপ্রভু চৈতন্যদেব, মহাত্মা গান্ধী, panihati, সেই পানিহাটির গৌরবকে আমরা বজায় রেখে চলেছি আমাদের এই Panihati উৎসব ও বইমেলার পক্ষ থেকে।
নেক্সট দিন থেকেই জমজমাট শুরু হয়ে যাবে আশা করা যায়। আর বিভিন্ন রাইডসের জায়গা সেকশনটাও আছে, বড় বড় নাগরদোলনা, ব্রেক ড্যান্স, নৌকা। নৌকা এবার জাম্বো সাইজের এসছে। নৌকাটা এখন দুলছে, মানে নাগরদোলনার অর্ধেক উচ্চতা পার হয়ে চলে যাচ্ছে, মানে এতটাই উপরে উঠেছে।
Panihati উৎসব ও বইমেলা সাড়ম্বরে এবারেও সেজে উঠেছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এতগুলো মানুষ প্রত্যেক দিন এই Panihati উৎসব ও বইমেলাকে কেন্দ্র করে জমায়েত হন, একত্রিত হন, বহু পুরনো বন্ধুদের সাথে একটা মেলবন্ধন হয়, যোগাযোগ হয়ে যায়, কি একটা অপূর্ব শোভা একটা বজায় থাকে Panihati উৎসবে।
আর লাইফে প্রচুরবার নৌকায় উঠেছি, কিন্তু এরকম এইবার যে উঠেছিলাম নৌকাতে, মানে ভয়ঙ্কর অভিজ্ঞতা, খুব ভালো লাগলো। আর মেলাতে একটা দোকানও দেখলাম, কোরিয়ান স্টল।
অর্থাৎ যোগ আমাদের সব রকম ভাবে আমরা চেষ্টা করি সাজিয়ে তুলতে, তেমনভাবেই আমাদের সবসময় পাশে থাকে panihati খোলা থানা, খড়দহ থানা, ফায়ার ব্রিগেড, আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সহ আপনারা যারা দূর দূরান্ত থেকে বহু দূর থেকে আসেন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে, বিভিন্ন শিল্পীদের গান শুনতে, বিভিন্নভাবে puspo prodorsoni দেখতে, বই কিনতে, কারণ বই এমনই একটা জিনিস, এমন কেউ নেই বই আর ফুল ভালোবাসেন না।
কোরিয়ান ফুড ছিল, আমি কোনোদিন ট্রাই করিনি, দেখা যাক আগামী দিনে গেলে ট্রাই করার ইচ্ছা আছে। তো আপনারা কোরিয়ান ফুচকাটা খেয়েও খাবার খেতে পারেন, খাবার। আর নর্মালি যে কুল্লা পিৎজা, অনেক টাইপের আইসক্রিম, মোমো, স্ন্যাক্স
তাই বই মেলা চালু হয়ে গেছে। 27 তারিখ থেকে যথারীতি puspo prodorsoni চালু হয়ে যাবে।
যেমন থাকে
আর্ট গ্যালারি বিভিন্ন শিল্পীদের অত্যন্ত সুন্দর সুন্দর
কানের জায়গা আছে।
সুসজ্জিত হয়ে উঠুক, সুন্দর হয়ে উঠুক এই panihati utsav ও boimela।
কারণ স্টল এসছে, মানে স্টল তো চার পাঁচখানা দেখলাম।
panihati utsav ৭১তম বর্ষের panihati utsav ও boimela প্রাঙ্গণে আপনাদের উপস্থিতি ও সাহচর্যে আমাদের এবারের panihati utsav ও boimela অত্যন্ত সুন্দর করে সেজে উঠবে এই প্রত্যাশা রাখি।
নানান ধরনের ওভারকোট, নানান ধরনের সোয়েটার, কাশ্মীরি কাজের poncho থেকে নানান কোট, খুব সুন্দর সুন্দর এসছে কালেকশন,
পার্কিং জোনে আপনারা আপনাদের গাড়িগুলো পার্কিং করবেন, যত্রতত্র গাড়ি।
দেখার মতো।
কোনোটাই আমি থাকতে দেবো না, কারণ এই একটা অ্যাক্সিডেন্ট হলে তারপর আমরা পারবো না নিতে। এগুলো তো সব জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বাচ্চারা ছোট যে হাতে ঘোরানো নাগরদোলনা হয়, তো প্রচুর বাচ্চাই ওখানে যাচ্ছে চড়ার জন্য, কিন্তু যে চালক সে চালাতে রাজি হচ্ছে না, কারণ ওটাও ঠিকঠাক সেটিংটা হয়নি, ঘুরে যেতে পারে। তো বাচ্চা একটু মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে, নেক্সট দিন ট্রাই করবে। আর এইদিকে এই ভদ্রলোক দেখছেন নানান ধরনের পিঠে পুলি ট্রাই করে যাচ্ছে, ভালোই টেস্টি বললো।
মালাই দেবে না ভাই?
এটা হচ্ছে মালাই স্প্রিং রোল, এটাও খেতে খুব ভালো ছিল।
দেখি তো এটা।
একটা নারকেল দিও, একটা মালাই মালাই মালাই।
দাঁড়া।
আর এইদিকে হচ্ছে হরেক মালের স্টলগুলো, যেগুলো মেলার বিশেষ আকর্ষণ, বিশেষ করে মা বাচ্চাদের জন্য হরেক মাল 20 টাকা, এখন অবশ্য 5 টাকা কিছু নেই, 20 টাকা, 25 টাকা, 30 টাকা। এই যে সেই নাগরদোলনা, যেখানে এখন চেকিং চলছে, তো দুটো বাচ্চা দেখুন চড়তে এসেছিলো, কিন্তু ওরা রাজি হলো না, এখনো চেকিং ঠিক কমপ্লিট হয়নি।
তোরাই প্রথম চড়বি। টেস্ট করছে এখন। ও টেস্ট করছে, যা তো চড়া হলো না।
এক রাউন্ড ঘুরে গিয়ে আবার আসতে বলছে, চলো আবার দেখি আবার লোক হয়েছে কিনা।
ওই যে আমারটাও এসছে,
ঠিকই করেনি, মানে ডিসিশন হয়নি।
সবই টেস্ট হবে, খুলে পড়ে যাবে এখন উঠলে।
হ্যাঁ।
এই যে নৌকার যে বলছিলাম, হাইটটা দেখুন কত উঁচু অবধি উঠছে। আমরা এই ভিডিওটা করার পর আমি আমার মেয়ে একদম কর্নারে, এই বাঁদিকেই কর্নারে দুটো সিট ছেড়ে উঠেছিলাম। তো ভয়ঙ্কর অভিজ্ঞতা, মানে এর থেকেও বোধহয় আরও স্পিডে করেছিল, মানে নৌকাটা উল্টে যাওয়ার মতো হচ্ছিল, খাড়াভাবে উঠে মানে সামনের দিকে হেলে যাচ্ছিল। তো নিজের বড়, আমি একা থাকলে ভালো এনজয় হতো, কিন্তু বাচ্চা আছে বলে অতটা রিস্ক নিইনি। তো 4-5 বার ওরকম মারাত্মক জোরে করার পরেই বললাম যে স্পিডটা থামান, স্পিডটাকে একটু কমিয়ে দিতে বললাম।